এই মামা চাপেন, বামে ঘুরে পাঁচের গেট রাখেন সামনে।
ভয় করি না বুলেট বোমা, জাতীয়তাবাদী কৃষক দল। আমরা শক্তি, আমরা বল। শুভ, শুভ, শুভ দিন।
শুভ, শুভ, শুভ দিন। শুভ, শুভ, শুভ দিন। কৃষক দলের জন্মদিন। কৃষক দলের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। কৃষক দলের জন্মদিন।
নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান এবং তার সঙ্গী ভঙ্গি এবং তার ছেলেপেলে কি অবস্থা করেছে, নারায়ণগঞ্জটাকে লুটপাটের রাজত্ব তৈরি করেছিল তারা। বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করে আজকে সেই অর্থ সম্পদ নিয়ে তারা দেশের বাইরে তারা সুখের সংসার গড়ে তুলেছে। প্রিয় সংগ্রামী সাথীবৃন্দ, আমরা চাই এই নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আজকে এই 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা জানেন, নারায়ণগঞ্জ জেলা কৃষক দল 5 তারিখ আগে থেকে শাহিন ভাই এবং আমাকে নেতৃত্ব দেওয়ার পরে থেকে আমরা চেষ্টা করেছি কৃষক দল একটা অঙ্গ সংগঠন হিসেবে সারা নারায়ণগঞ্জে অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে তাল মিলিয়ে আমরা একটি শক্তিশালী অঙ্গ সংগঠন রূপে আমরা তৈরি করতে পেরেছি।